নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা স্ন্যাক্সের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মাছের চপ। তোমরা তো অনেক রকমের চপ খেয়েছো, যারা এই মাছের চপটা ট্রাই করেনি অবশ্যই ট্রাই করো, সত্যি বলছি অসম্ভব ভালো লাগবে। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলো রেসিপিতে যাওয়া যাক, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করে পাশে থেকো প্লিজ, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি রুই মাছ দিয়ে করব, তাই আমি রুই মাছের তিনখানা পেটি নিয়েছি, পেটিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এক টুকরো লেবু আর নিয়েছি রসুন কুচি। বাস, এবারে ফার্স্ট আমাকে যেটা করতে হবে সেটা হলো মাছটাকে সেদ্ধ করতে হবে। কড়াইয়ে জল দিয়ে দিয়েছি। এবারে তিনখানা মাছের পিস আমি দিয়ে দিলাম, একটুখানি নুন দিয়ে আমি এটাকে ঢেকে হতে দেবো 7 থেকে 8 মিনিট মতো। 8 মিনিট হয়ে গেছে, মাছ একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুলে আসছে। এবারে জল থেকে উঠিয়ে মাছটাকে নামিয়ে নেব, নামিয়ে একদম ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি এই সাইজেরই আলু নিয়েছি, তোমরা চাইলে বড় আলু নিতে পারো। আলুটাকে সেদ্ধ করে নিয়েছি, এবার ম্যাশ করে নেব। আলুটা কিন্তু অবশ্যই তোমাদের চয়েস মতো নেবে। তো দেখো আলুটাকে ম্যাশ করা হয়ে গেছে। এবার যে মাছটা নামিয়ে রেখেছিলাম মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবার মাছটা থেকে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। পেটির মাছটা নিলে কাঁটাগুলো বড় বড় থাকে, তাই ছাড়াতে সুবিধে হয়, তাই চেষ্টা করবে পেটির পিসটাই নেওয়ার। তো দেখো আস্তে আস্তে মাছের থেকে আমি কাঁটাগুলোকে সরিয়ে নিচ্ছি। তো আমার সমস্ত মাছগুলো থেকে কাঁটা ছাড়ানো হয়ে গেছে। এবার মাছটাকে আমি রেখে দিচ্ছি সাইডে। এবারে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, এক পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো। ভালো করে এবারে এটাকে নাড়িয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আবারও সমস্ত উপকরণটাকে মিশিয়ে আমি এখানে কিন্তু অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। সমস্ত উপকরণটাকে মিশিয়ে আমি একটু কষিয়ে নেব 2 মিনিট মতো, মিডিয়াম আঁচে।
2 মিনিট হয়ে গেছে, মশলা একদম কষে গেছে, দেখতেই পাচ্ছ। এবারে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। আলুটাকে দেওয়ার সময় কিন্তু গ্যাসটা একদম মিডিয়াম করে দেবে, যাতে নিচে লেগে না যায়। এবারে মশলাটার সাথে আলুটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আলুটাকে মিশিয়ে নিয়ে এবারে কিন্তু আমি এতে অ্যাড করে দেব সেদ্ধ করে কাটা ছাড়ানো মাছটা। আমি এখানে রুই মাছ ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো মাছ ইউজ করতে পারো। তো এবারে মাছটাকেও ভালো করে আলু আর মশলাটার সাথে কষিয়ে নেব বেশ 2 থেকে 3 মিনিট মতো, যাতে এই মাছের কাঁচা গন্ধটা চলে যায়। তো চলো কষিয়ে নেওয়া যাক। 4 মিনিট হয়ে গেছে, আমার এটা কষানো হয়ে গেছে। নামানোর আগে আমি একটুখানি লেবুর রস দিচ্ছি। লেবুর রসটা দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে পুরটা আমার একদম রেডি হয়ে গেছে। চলো নামিয়ে নিই। তো বন্ধুরা, এখানে আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। ডিমটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি নুন আর ব্রেড ক্রাম্বস। এবারে হাতের মধ্যে এরকম করে মাছের চপের আকারে নিয়ে নিচ্ছি আমি পুরটাকে। আমি কিন্তু এখানে মাছটাই বেশি ইউজ করেছি, তোমরা মাছটা একটু বেশি ইউজ করার চেষ্টা করবে। এক এক করে সমস্ত চপগুলো কিন্তু আমি রেডি করে নিচ্ছি। তো চলো সবগুলো চপ রেডি করে আসছি। সবগুলো তৈরি হয়ে গেছে, এবার কোটিং করার পালা। কোটিং করার জন্য আমি সবার ফার্স্টে এটাকে ডিমের ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, তারপর সেখান থেকে উঠিয়ে ব্রেড ক্রাম্বসে কোট করে নিচ্ছি। আমি এখানে সিঙ্গেল কোট করেছি, ডবল কোট করার কিন্তু দরকার নেই। তো দেখো হয়ে গেছে। একই রকম প্রসেসে আমি তোমাদের আরও একটা করে দেখাচ্ছি তোমাদের সুবিধার জন্য। প্রথমে ডিমের ব্যাটারে কোট করলাম, তারপর ব্রেড ক্রাম্বসে। আর এই ব্রেড ক্রাম্বসের রেসিপি চাইলে কমেন্ট করো, আমি কিন্তু শেয়ার করে দেবো। একই রকমভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। চপ একদম তৈরি হয়নি কিন্তু এখনও, কারণ এটাকে এখনও ফ্রাই করতে হবে। তা চলো ফ্রাই করে নিই। ফ্রাই করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেল গরম হয়ে গেছে, হাই টু মিডিয়াম আছে, চপগুলো দিয়ে দিচ্ছি। একদম হাই করবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। মিডিয়াম আঁচ করে বেশিক্ষণ না, জাস্ট 2 মিনিট হতে দেব। চলো 2 মিনিট এটাকে ভেজে নেওয়া যাক। 2 মিনিট হয়ে গেছে, এবারে উল্টে নিচ্ছি। দেখো 2 মিনিটেই কিন্তু এক পাশ কড়া ভাজা হয়ে গেছে। ওর জন্যই বললাম গ্যাসটাকে কিন্তু হাই করবে না। তো একই রকমভাবে অপর পাশটাও 2 থেকে 3 মিনিট একটু কড়া করে ভেজে নেব, তাহলেই কিন্তু চপ রেডি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু চপগুলো ভাজা হয়ে গেছে। তেল ছেঁকে নামিয়ে প্লেটিং করছি। তৈরি হয়ে গেল সন্ধ্যাবেলা গরমা গরম মাছের চপ। দোকান থেকে কিনে খাওয়ার আর দরকার নেই, বাড়িতেই পাবে। দোকানে তো মাছ কতটুকু পাও, বাড়িতে নিজের ইচ্ছে মতো বেশি করে মাছ দিয়ে করতে পারবে। তোমাদের কার কার রেসিপিটা ভালো লাগলো কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লেগে থাকলে বাড়িতে ট্রাই করো, কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো। বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে তাদেরকেও সুযোগ করে দাও। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। দেখো একটা ভেঙে দেখাচ্ছি, একদম প্রপার সিদ্ধ হয়েছে আর মাছগুলো দেখো বোঝা যাচ্ছে। আমি টমেটো সস আর স্যালাড দিয়ে সার্ভ করলাম, তোমরা তোমাদের চয়েস মতো সার্ভ করতে পারো। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।